নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। পৃথিবীতে এমন এমন সুন্দর জায়গা আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মন কেড়ে নেবে। প্রথমে New Zealand, Iceland, Norway, Switzerland এবং মালদ্বীপ। আসুন শুরু করা যাক।
New Zealand is waiting to be experienced. Let's start this video off at Cathedral Cove. When I imagine New Zealand, this is one of the first places that come to mind. It's located on the Coromandel Peninsula and it's about two and a half hours drive from Auckland. To get to Cathedral Cove,
সবুজ পাহাড়, পরিষ্কার নদী এবং অদূষিত প্রাকৃতিক নিউজিল্যান্ডকে অনেকের কাছে সবচেয়ে সুন্দর স্থান করে তোলে। দ্বিতীয় নম্বরে আছে আইসল্যান্ড। গুলফোস্ট জলপ্রপাত ও হিমবাহ লেগুন এবং নর্দার্ন লাইট যা অরোরা নামে পরিচিত, যা দেখার জন্য আদর্শ স্থান। এই জায়গায় আগ্নেয়গিরি, গির্জা এবং বরফে ঢাকা ল্যান্ডস্কেপ প্রাকৃতিক প্রেমিকের জন্য মুগ্ধ করে তোলে। তৃতীয় নম্বরে আছে নরওয়ের সৌন্দর্য, গেসেঞ্জার্স ফিউডোস এবং নোরাই ফিউডোস। এই জায়গাগুলো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যেখানে উঁচু পাহাড়, নীল জল, প্রাকৃতিক সৌন্দর্য দৃষ্টি আকর্ষণ করে। পরে আছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের ইন্টারল্যাকেন, জার্মান এবং লুটাস অঞ্চলের পর্বতমালা, হ্রদ এবং সবুজ উপত্যকা চোখ জোড়ানো দৃশ্য উপহার দেয়। পাঁচ নম্বর আছে মালদ্বীপ। সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপ যা মালদ্বীপ নামে পরিচিত। এখানে ফিরোজা রঙের সবুজ এবং সাদা বালির সৈকত ও প্রবল প্রাচীরের জন্য বিখ্যাত। এখানে পর্যটনের জন্য প্রতি বছর হাজার হাজার মানুষ ভিড় করে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পা যা রিল্যাক্সেশনের জন্য প্রসিদ্ধ। পৃথিবীতে অনেক সৌন্দর্য জায়গা আছে, যার মধ্যে পাঁচটা জায়গা আমরা নাম তুলে ধরেছি। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।